হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিমের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো প্রথম এটা হচ্ছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের টার্গেট পার্টগুলো এখানে ওপরটাকে জিরো ওয়ান মিডলের চৌষট্টি পার্ট জিরো টু মিডলের পার্ট জিরো থ্রি একাশি আশি পার্ট জিরো ফোর এবং জিরো ফাইভ মিডলের পনেরো ছয় পার্ট বেরি ভাবের ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো জিরো মিডলে পার্ট জিরো নাইন মিলে চুয়ান্ন পার্ট টেন বাইশ তেইশের পাট এবং এগারো মিডলের আশি একাশির পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বলে রেখি তেরো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট চোদ্দো মিডলের চৌ চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট ষোলো মিডিলের ছত্রিশ সাঁয়ত্রিশের পার সতেরো মিডিলের ছেশি সাতাশির পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ দশ দশম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে রাখি উনিশ মিলে অষ্টাশি উনব্বই পার কুড়ি মিডলে ষোলো ষোলো সতেরো পার্ট একুশ মিলের ছাপান্ন সাতান্ন পাট বাইশ মিলের বাইশ তেইশের পার্ট এবং তেইশ মিলের বারো তেরো এবং বত্রিশ তেত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ দশ সেম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো এখানে পরে ছাব্বিশ মিললে বাষট্টি তেতর পাঠ আঠাশ মিললে চোদ্দ পনেরো পাট এবং উনত্রিশ মিললে আটষট্টি উনসত্তর পার্ট চব্বিশ মিললে ছাপান্ন সাতান্ন পাট পঁচিশ মিললে বাহাত্তর তিয়াত্তর পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে নেক্সট হয়েছে তিরিশ মিলল থেকে পঁয়ত্রিশ দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো এখানে পরে বত্রিশ মিললে বিরাশি তেরাশির পাট তেত্রিশ মিনিলে বাহাত্তর তিয়াত্তরের পাট চৌত্রিশ মিললে কুড়ি একুশের পাট এবং পঁয়ত্রিশ মিললের আশি একাশির পাট ভেরি অ্যাক্সিলেন্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা ইট পি ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিটলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্বই টাকি আটত্রিশ মিটলে অষ্টনব্বই পাঠ উনত্রিশ মিটলের ছাপান্ন সাতানব্ব পাঠ একচল্লিশ মিটলের চৌষট্টি পঁয়ষট্টি পাঠ ভের এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তেতাল্লিশ থেকে আটচল্লিশ মিনিটের টার্গেটের টার্গেট পাঠগুলিতে একানব্ব টাকি ছেচল্লিশ মিটলের চৌরাশো পঞ্চাশের পাঠ সাতচল্লিশ মিটলে বাইশ তেইশের পাঠ আটচল্লিশ মিটের ছাব্বিশ টার্গেট পাঠগুলো ওয়ান পিএম সিক্স পিএম অথবা এইট ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন দশ দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে গুলোতে এখানেও পরে ওটার কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে একানব্ব মিললে বিরানব্বই তিরানব্বই পার্ট নেক্সট রয়েছে পঞ্চান্ন মিল থেকে ষাট মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে রাখি সাতান্ন মিললে চুয়াত্তর পঞ্চাত্তর আঠান্ন মিললে আটত্রিশ উনচল্লিশের পার্ট উনষাট মিললে ছত্রিশ সাঁত্রিশ পার্ট ষাট মিলে ষোলো সতের পর ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পিএম অথবা এইট পিএমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে রাখি বাষট্টি মিডিল বিয়াল্লিশ তেষট্টি মিডলে বারো তেরো পার্ট চৌষট্টি মিললের বাহাত্তর তিয়াত্তর পার্টষট্টি মিললে শূন্য চার শূন্য সাতের পার্টেরি এক্সেলেন্ট পার্ট পার্ট ওয়ান সিক্স পি এম অথবা ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট নেক্সট সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিললে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো একানব্বটা কি উনসত্তর মিললে ছিয়াশি সাতাশির পার্ট সত্তর মিলের সত্তর একাত্তর পার্ট একাত্তর মিলের মিডিল ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট বাহাত্তর মিলল বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট ভাবে ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর মিডলে দশ ইম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বটে কি চুয়াত্তর মিডলের ছাব্বিশ সাতাশের পর পঁচাত্তর মিললে আটশো উনসত্তর পার ছিয়াত্তর মিললে ডবল শূন্য শূন্য একের পার্ট এবং সত্তর একাত্তরের পর নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে আর চুরাশি দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলিতে এখানে বটে কি তিরাশি মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট চুরাশি মিললে আটশোটি উনসত্তর পার্ট আশি মিললে পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষটির পার্ট এবং উনআশি মিলে চুরাশি পঞ্চাশি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে ছিয়াশি মিললে সাতাশির পাট সাতাশি মিডলের ছত্রিশ সঁয়ত্রিশের পাট অষ্টাশি মিডলে ছাব্বিশ সাতাশের পাট এবং উনব্বই মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট পঁচাশি মিটলের চোদ্দ পনেরো পার্ট এবং নব্বই মিলে বারাতের পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিলের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে তিরানব্বই মিললে চব্বিশ পঁচিশের পাট এবং আঠা আটাত্তর উনআশির পাট একানব্বই মিলে বাহানব্বই পান্ন পার্ট বিরানব্বই মিডিলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট নেক্সট সাতানব্বই মিডিল থেকে ডবল নাই মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে উপরে কি সাতানব্বই মিডলের আটশো উনসত্তর পার আটানব্বই মিডলে বারতের ছাপান্ন সাতান্ন পাঠ নিরানব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেবে এক্সিলেন পার্টগুলো ওয়ান পিম সিক্স পেয়ে অথবা হইট পের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক